আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম আরও একটি গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে। আজ 1 জানুয়ারি 2026 বৃহস্পতিবার বাংলাদেশের 21টি জেলার উপর দিয়ে মৃদু থেকে মাঝারি ধরনের শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে। নতুন বছরের শুরুতেই দেশের অধিকাংশ অঞ্চলে তীব্র শীত ও ঘন কুয়াশার দাপট অব্যাহত রয়েছে। খুলনা ও বরিশাল বিভাগ সহ মাদারীপুর, গোপালগঞ্জ, রাজশাহী, পাবনা ও সিরাজগঞ্জ জেলার উপর দিয়ে শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে এবং এটি আরও কয়েকদিন অব্যাহত থাকতে পারে বলে জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তর। জানুয়ারি মাস বাংলাদেশের শীতলতম মাস, তাই শীতের প্রকোপ আরও বাড়তে পারে। নদী অববাহিকায় ও উত্তরাঞ্চলে ঘন কুয়াশার কারণে যাতায়াতের সময় সতর্কতা অবলম্বন করতে হবে। মধ্যরাত থেকে দুপুর পর্যন্ত সারা দেশের মাঝারি থেকে ঘন কুয়াশাও পড়তে পারে। এর ফলে বিমান চলাচল, অভ্যন্তরীণ নৌ পরিবহন এবং সড়ক যোগাযোগ সাময়িকভাবে ব্যাহত হতে পারে।
দর্শক, ইতিমধ্যে আমরা সরাসরি চলে আসলাম আবহাওয়ার ইউরোপিয়ান মডেলের লাইভ স্যাটেলাইট ইমেজের উপর। বর্তমান দেশের আকাশ প্রায় পরিষ্কার রয়েছে। সন্ধ্যা ও রাতের মধ্যে আকাশ কিছুটা মেঘাচ্ছন্ন হতে পারে এবং আকাশ কিছুটা ঝাপসা থাকতে পারে এবং ঘন কুয়াশায় ঢাকা পড়তে পারে দেশের উত্তর পূর্ব অঞ্চল। এখানে বানিয়াচং, হবিগঞ্জ, ইটনা, নাসিরনগর, কাতিয়াদি এবং কিশোরগঞ্জ সহ কেন্দুয়া অঞ্চলে, পানারবাগ সহ এদিকে ছাতকবাজার সকল জেলায় আকাশ কিছুটা কুয়াশায় ঢাকা থাকতে পারে রাতের দিকে। এছাড়া দেশের অন্যান্য এলাকায় আকাশ আংশিক মেঘলা সহ পরিষ্কার থাকবে। ঢাকা, ফরিদপুর, নাগরপুর, পাবনা, শৈলকুপা, যশোর, লোহাগাড়া, সাতক্ষীরা, খুলনা, তারপর শিবনগর, মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, ঝালকাঠি, পটুয়াখালী, লালমোহন, সন্দ্বীপ, হাতিয়া, চট্টগ্রাম, ফটিকছড়ি এবং চকরিয়া, কুতুবদিয়া সহ বেশ কিছু এলাকায় আকাশ পরিষ্কার থাকবে। তবে মধ্যরাত থেকে ভোর সকাল পর্যন্ত আবারও দেশের অধিকাংশ এলাকায় মাঝারি থেকে ঘন কুয়াশা পড়তে পারে। কিছু কিছু এলাকায় প্রায় দুপুর 12টা পর্যন্ত স্থায়ী থাকতে পারে। এছাড়া দেশের বেশ কিছু এলাকায় কনকনে ঠান্ডা শীতের সতর্কতা রয়েছে এখনও। আমরা সরাসরি মেঘ বৃষ্টি মোড়ে চলে আসলাম। দেশের একেবারে অধিকাংশ জেলায় কনকনে ঠান্ডা শীত কিন্তু বয়ে যাচ্ছে। আগামীকাল, আগামী কয়েকদিন কিন্তু এই ঠান্ডা শীত কিন্তু অব্যাহত থাকবে। বিশেষ করে খুলনা, বরিশাল বিভাগ থেকে শুরু করে চট্টগ্রাম এবং রাজধানী ঢাকা সহ দেশের একেবারে 8 বিভাগের সকল জেলায় একেবারে কনকনে ঠান্ডা শীতের অনুভূতি কিন্তু অনেকটা বৃদ্ধি পাচ্ছে। তো আগামী কয়েকদিন কিন্তু অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে। এবং শুক্রবার 2 জানুয়ারি নাগাদ দেখুন দেশের আকাশ পরিষ্কার থাকতে পারে। উত্তরাঞ্চলে হালকা আকাশ মেঘলা হতে পারে রাতের দিকে, মৌলভীবাজারের দিকে। তারপর রয়েছে হবিগঞ্জ, বানিয়াচং, ইটনা, এছাড়া নাসিরনগর অঞ্চল এবং এদিকে কমলগঞ্জ, ধর্মনগর, কুলাউড়া, বড়লেখা, হাইলাকান্দি, জকিগঞ্জ, এখানে চরকাই, জৈন্তাপুর, চিরাপুঞ্জি, বিশ্বম্ভরপুর অঞ্চল, বাগমারা সহ এখানে অধিকাংশ এলাকায় আকাশ প্রচণ্ড আকার মেঘাচ্ছন্ন থাকতে পারে। এরপরে দুপুর নাগাদও হালকা আকাশ মেঘাচ্ছন্ন থাকতে পারে। এদিকে অনেক এলাকায় দেখুন খোয়াই, আবারও নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া, কাতিয়াদি, কিশোরগঞ্জ, ইটনা, কেন্দুয়া, নেত্রকোনা, পেনারবাগ, ময়মনসিংহ, ফুলপুর, নালিতাবাড়ি, জামালপুর, বাহাদুরাবাদ এই সকল জেলার উপর আকাশ কিছুটা মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের দিকে আকাশ প্রায় আংশিক মেঘলা সহ প্রায় পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। 3 জানুয়ারি নাগাদ দেশের আকাশ প্রায় পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে।
এছাড়া দেশের সর্বনিম্ন তাপমাত্রা কীরকম থাকতে পারে? আগামীকাল শুক্রবার 2 জানুয়ারি নাগাদ সর্বনিম্ন তাপমাত্রা বেশ কিছু এলাকায় 10 ডিগ্রি সেলসিয়াসের করে থাকার সম্ভাবনা এবং এদিকে আলমডাঙ্গা, দামুড়হুদা, মেহেরপুরে সর্বনিম্ন 10 ডিগ্রি, কিছু কিছু এলাকায় 7 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা কিন্তু রেকর্ড করা হচ্ছে। এছাড়া এদিকে মাগুরা, বালিয়াকান্দি 11 ডিগ্রি সেলসিয়াসে, বেড়ায় 11 ডিগ্রি, সিরাজগঞ্জ, তারপর এদিকে বগুড়া এবং নন্দীগ্রাম, আলমডাঙ্গা সহ এখানে অধিকাংশ এলাকায় সর্বনিম্ন তাপমাত্রা 11 ডিগ্রি সেলসিয়াসে থাকার সম্ভাবনা। দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, শিলিগুড়ি, উত্তরবঙ্গের দিকে কুচবিহার সহ উত্তরবঙ্গের সকল জেলায় সর্বনিম্ন তাপমাত্রা 11 ডিগ্রি সেলসিয়াসে থাকার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এছাড়া একদম দক্ষিণাঞ্চলে দেখুন মির্জাগঞ্জ, মঠবাড়িয়া, তারপর এখানে কলাপাড়া, ঝালকাঠি, পটুয়াখালী অঞ্চল সহ বরগুনা সকল এলাকায়, মংলা এখানে সর্বনিম্ন 11 থেকে 12 ডিগ্রিতে তাপমাত্রা থাকতে পারে। এবং চট্টগ্রাম বিভাগের দিকে তাপমাত্রা কমছে। বিলাইছড়ি, রাঙ্গামাটি, রাজস্থলী সহ 13 ডিগ্রিতে তাপমাত্রা কিন্তু নেমে গেছে। সাতকানিয়া, চকরিয়া, থানচি 14 ডিগ্রিতে তাপমাত্রা রয়েছে। ফটিকছড়ি, মানিকছড়ি সকল এলাকায়, ছাগলনাইয়া, ফেনী এখানে দেখুন সকল এলাকায়, তারপর এখানে দিঘিনালা সহ বেলুনিয়া সহ এখানে উদয়পুর সকল এলাকায় কিন্তু সর্বনিম্ন 11 ডিগ্রিতে তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে, যার কারণে অনেকটাই ঠান্ডা শীত কিন্তু অনুভব হতে পারে। এবং দুপুর নাগাদ সর্বোচ্চ তাপমাত্রা ঢাকায় 24 ডিগ্রি থাকতে পারে, বরিশালে 25 এবং খুলনায় 25 ডিগ্রিতে তাপমাত্রা থাকতে পারে এবং চট্টগ্রাম বিভাগের একাধিক এলাকায় সর্বোচ্চ 24 ডিগ্রি সেলসিয়াসের করে তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, এ হচ্ছে মূলত আজকের আবহাওয়ার বিস্তারিত আপডেট। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।